বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আসাদুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, ফুলবাড়িয়া কর্মরত আছি। আজকে আমরা এসেছি ফুলবাড়িয়া উপজেলার বিদ্যানন্দ গ্রামে। এখানে একজন আদর্শ কৃষক শ্রী অমলেশ, তিনি ১ একর জমিতে আখ চাষ করেছে। কৃষি অফিসের পরামর্শে তিনি ৪২ ঈশ্বরদী ৪২ জাতের আখ তিনি উৎপাদন করছেন তার জমিতে। তিনি একজন সফল আখ চাষী। আজকে আমরা তার কাছ থেকে জানব এই আখ চাষ করে তিনি কিভাবে সফলতার মুখ দেখেছেন। অমলেশ দাদা, আপনার পরিচয়টা একটু দর্শকদের।
আমি শ্রী অমরেশ চন্দ্র বর্মন, বিদ্যানন্দ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ বাড়ি। হ্যাঁ, আমি প্রায় 10-12 বছর ধরে আখ চাষ করি।
কতদিন যাবত আপনি চাষ করছেন? এই বছর যে আপনি এই ৪২ জাতের আখ লাগিয়েছেন, এর আগে কি আপনি অন্য কোনো জাত করেছেন?
আগে আমরা দেশি জাতের আখ চাষ করতাম, ওটা দিয়ে লাল চিনি তৈরি করতাম। এখন এই 42 জাতের আখ চাষ করি। এটা আখটা অনেক নরম, এই সুস্বাদু, মিষ্টি, রস বেশি। হ্যাঁ, আর এটা আমরা কৃষি কর্মকর্তা যারা আছে উপজেলা, তারা আমরা এই আখ চাষের এটা প্রযুক্তিটা দেখাই দিছে, ওই পর্যন্ত আমরা এখন করতেছি। মোটামুটি এটা ওটার চেয়ে দেশির চেয়ে এটা লাভ বেশি।
এই জাতটি একটি উন্নত জাত, এই জন্য এই জাত চাষ করি। এই জাতের রোগবালাই কেমন হয় আপনার জমিতে? রোগবালাই এই বছর রোগবালাই কি আখ? হ্যাঁ,
ওটা ছিদ্র করে হালায়, এটার জন্য আমরা বীজ টিজ দেই। হয়তো এই বছর বর্ষার ইটা বেশি, ওই কারণে যেমন পোকার জোরটা একটু বেশি,
আচ্ছা, আখের যে একটা ক্ষতিকারক রোগ রয়েছে, লাল পচা রোগ, এই রোগটা কি আপনার ক্ষেতে দেখা দিয়েছিল?
এটাও দেখা দেয়। আমরা দেখা দিছিল আমার ক্ষেত্রে। আমি উপসহকারী কৃষি কর্মকর্তা পরামর্শ নিয়ে পরবর্তীতে ওই বিষ প্রয়োগ করছি, পরবর্তীতে আর আমার আর রোগ বালাই হয় নাই।
আচ্ছা, এই ১ একর জমিতে আখ লাগানোর জন্য আপনার কেমন খরচ হয়েছে?
খরচ প্রায় লাখ টাকার মতো গেছে, 1 লাখ টাকার মতো গেছে।
আর এই ক্ষেত থেকে আপনি কেমন আশা করছেন যে কত টাকার আখ বিক্রি করতে পারবেন?
প্রায় বিক্রি করতে পারবো 4 থেকে 5 লাখ টাকা।
১ একর জমিতে আখ রোপণ করতে ১ লক্ষ টাকার মতো অমলেশ দাদার খরচ হয়েছে এবং তিনি এই আখ থেকে ৪ থেকে ৫ লক্ষ টাকার আখ বিক্রি করবেন বলে আশা করছেন। শুভকামনা রইল তিনি যেন এই আখ উৎপাদন করে তার সফলতা ধরে রাখতে পারেন। আখ চাষে লাভ বেশি না অন্য অন্য ফসলে লাভ বেশি?
আসলে আখ চাষেই লাভ বেশি, অন্য ফসলের চেয়ে আখ চাষের লাভটা বেশি। এটা পরিশ্রম ওই অন্য ফসলের তুলনায় খুব কম, সবজি টবজির থেকে অল্প পরিশ্রমে বেশি লাভ, এটাই আর কি।
এই আখ থেকে কি আপনারা লাল চিনি তৈরি করেন?
এই আখ থেকে লাল চিনিও তৈরি করি। আবার অনেক সময় আছে যে এক বিক্রি করে দিই।
পুরো আখ একসাথে বিক্রি করে দেন?
হ্যাঁ,
বিক্রি করে দেন। এটা বাজারে কত টাকা করে এক একটা আখ বিক্রি হয়?
একটা আখ বিক্রি হয় 50 টাকা, 60 টাকা, 100 টাকাও হয়।
আচ্ছা। দর্শক, ফুলবাড়িয়ার লালচিনি একটি ঐতিহ্যবাহী পণ্য। এই পণ্যটি কিন্তু জিআই পণ্য হিসেবে, অর্থাৎ ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে গত সপ্তাহে। তো অভিনন্দন সকল আখ চাষিদেরকে যারা আখ উৎপাদনের সাথে জড়িত আছেন এবং যারা লালচিনি আখ থেকে লালচিনি উৎপাদন করেন। দর্শক, আমি আরেকটি কথা না বললেই নয়, আখ থেকে যে লালচিনিটি উৎপন্ন হয় শুধুমাত্র এই ফুলবাড়িয়া উপজেলাতেই আখ থেকে লালচিনি উৎপাদন হয়। সারা বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় আখ চাষ হয় এবং আখ থেকে সাদা চিনি যেটা আছে, সাদা চিনি উৎপন্ন হয় এবং গুড় উৎপন্ন হয়, কিন্তু একমাত্র বাংলাদেশের মধ্যে ফুলবাড়িয়া উপজেলায় আখ থেকে উৎপাদন হয় ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী লালচিনি। এই লালচিনি কৃষক নিজের হাতে উৎপাদন করে থাকে এবং এটি একটি অর্গানিক পণ্য। এই লালচিনি উৎপাদন করতে কোনো প্রকার রাসায়নিক উপাদান তারা ব্যবহার করে না। তো এই লালচিনির একটি সুনাম রয়েছে ফুলবাড়িয়ার লালচিনি সারা দেশব্যাপী। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন। তার কাছ থেকে আমরা জানব তিনি কিভাবে এই আখ চাষে সহযোগিতা করছেন এবং আখ চাষে কি সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন। মোশাররফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোশাররফ হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, ব্লক বিদ্যানন্দ। আমার এই ব্লকে প্রায় 100 হেক্টর জমিতে আখের চাষ হয়েছে। এখানে প্রচুর আখের চাষ হয়। এই 2 বছর যাবত এখানে ঈশ্বরদী 42, 41 জাতের জাত চাষ হচ্ছে এবং এই আখে প্রচুর মিষ্টতা এবং প্রচুর রস রয়েছে, যেটা রস হিসেবে অনেক বিক্রি হয়। বর্তমানে এই আখ আমাদের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় আমাদের কৃষকের মধ্যে অনেক উচ্ছ্বাসিত এবং সবাই এই আখের চিনি তৈরিতে অনেকেই মনে আগ্রহ বাড়ছে। আখের উৎপাদন সামনে, আখের উৎপাদন অনেক বাড়বে এবং কৃষকরাও অনেকটা আনন্দিত। আখ চাষে অনেক লাভ, অন্যান্য ফসলের চেয়ে আখের লাভ অনেক বেশি, কারণ এই আখে পরিশ্রম অনেক কম, খরচও কম, কিন্তু লাভ অনেক বেশি। তাই কৃষকরা আখ চাষে, আবার এই এলাকার মাটি আখ চাষের জন্য বিখ্যাত, পাহাড়ি অঞ্চল, কিছু পাহাড়ি লাল মাটি, এই আখের জন্য ওই মাটিও অনেক বিখ্যাত। তাই আমি সকল কৃষককে পরামর্শ দিই এবং বলি যে আপনারা আখ উৎসাহী হন, নতুন করে আখের চাষের বৃদ্ধি বাড়ান এবং জিআই পণ্য যেহেতু স্বীকৃতি পেয়েছে, আমরা আখের চিনি তৈরিতেও আমরা কৃষককে অনেক উৎসাহিত করি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই আখ থেকে উৎপাদন হচ্ছে ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী লালচিনি। এই লালচিনি ফুলবাড়িয়ার মানুষের 200 বছরের ঐতিহ্য। এই লালচিনি কিন্তু কৃষক নিজের হাতে তার ঘরে উৎপাদন করে, কোনো প্রকার রাসায়নিক উপাদান ব্যবহার করা ছাড়া। এই লালচিনি একটি অর্গানিক পণ্য। এই লালচিনি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এতে ফুলবাড়িয়ার কৃষক খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত।
আজকে এই অমলেশ দাদার ক্ষেতে এসে আমরা খুবই আনন্দিত এবং জমিটি দেখে আমরা সন্তুষ্ট। আশা করি অমলেশ দাদার যে কাঙ্ক্ষিত ফলন তিনি পাবেন। তিনি আশা করছেন এক একর জমি থেকে ৫ লক্ষ টাকার আখ বিক্রি করার জন্য। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম।